মাত্র দুইটা Passage বলবো, এই দুইটা Passage থেকে তোমার ফাইনাল পরীক্ষায় তিনটা কমন পাবে ইনশাল্লাহ। এখন এরকম ভিডিও সবাই খুঁজতেছে যে ভাই আপনি আমাকে তিনটা Passage দেন যেখান থেকে কমন পড়বে, কিন্তু তারা জানে না আমাদের এই ইংরেজি বইয়ে আসলে তার সিলেবাসের মধ্যে কতগুলো Passage আছে, সেগুলোর মধ্যে কোনটা ইম্পর্টেন্ট, তার পরীক্ষাতে কয়টা Passage আসবে। এই বেসিক নলেজগুলো না থাকার কারণে হাবিজাবি যে কেউ ভিডিও বানায় বলে এই পাঁচটা পড়ো এখান থেকে কমন পাবে, এই তিনটা পড়ো এখান থেকে কমন পাবে, এরকম আজে বাজে ভিডিও দেখে তারা ওই সাজেশন ফলো করতেছে। সো আমি যেহেতু আছি তোমাদের এরকম আজে বাজে সাজেশন বা ভিডিও দেখার দরকার নাই, তোমরা এই ভিডিওটা ফলো করো ইনশাল্লাহ। তোমাদের এই বইগুলো থেকে অর্থাৎ তোমাদের ইংরেজি টেক্সট বুক থেকে পরীক্ষাতে যে পঁয়ত্রিশ মার্ক থাকবে সেটাতে তুমি কত নাম্বারে অ্যান্সার করবে, কোন কোন Passage পড়বে, তোমাকে সম্পূর্ণ সাজেশন এই ভিডিওতে দিয়ে দিব। তো যারা ভিডিওটা দেখতেছো সবার আগে ভিডিওটা নিজ টাইম লাইনে শেয়ার করে রাখবে, যাতে করে পরবর্তীতে ইম্পর্টেন্ট সাজেশনের যে ভিডিও সেটা খুঁজতে সমস্যা না হয়। তো চলো শুরু করি। প্রথমে আমি তোমাদেরকে বলে দিতে চাই যে তোমাদের পরীক্ষাতে তোমাদের তিনটা Passage থাকবে। কয়টা? তিনটা। এটা হয়তো অনেকে জানে, অনেকেই জানে না। যারা জানে না তাদের জন্য গুরুত্বপূর্ণ পয়েন্ট কি, তোমাদের তিনটা Passage থাকবে। দেখো প্রথম Passage থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন আর শর্ট কোশ্চেন অ্যান্সার, এই দুইটাতে যে বিশ মার্ক, অর্থাৎ এমসিকিউ দশটায় পাঁচ মার্ক আর কোশ্চেন হচ্ছে পাঁচটায় তিন পাঁচটা পনেরো নাম্বার, অর্থাৎ টোটাল বিশ মার্ক থাকবে একটা Passage থেকে। এরপরে ইনফরমেশন ট্রান্সফার অফ ফ্লোচার্ট থেকে একটা Passage থাকবে, অর্থাৎ একটা Passage থেকে তোমাকে ইনফরমেশন ট্রান্সফার ফ্লোচার্ট লিখতে হবে। আরো একটা Passage থাকবে যেটার উপরে তোমাকে সামারি লিখতে হবে। এখন ধরে নাও আমি তোমাকে আজকের এই ভিডিওতে যদি বলি তোমাকে আমি পনেরোটা Passage দিব, তখন কিন্তু তুমি আমাকে মনে মনে গালি দিবে, বলে ধুর ভাই পনেরোটা Passage কি পড়া সম্ভব, তাহলে তো আমার পুরো বই পড়া হইলো না। ভাই তুমি হয়তো বা শর্ট সিলেবাস দেখো, তুমি যদি শর্ট সিলেবাস ভালো করে দেখো এই বইয়ের মধ্যে তিরিশ প্লাস Passage দেওয়া আছে। তো তিরিশ প্লাস প্যাসেজের মধ্যে থেকে তোমাকে বাছাই করে পনেরোটা দিচ্ছি, তারপরে তোমার যদি না হয় তাহলে বলবো ঠিক আছে তোমার জন্য ওই ধরনের ভিডিও আর সাজেশন গুলোই ফলো করা উচিত যেগুলো বলবে মাত্র পাঁচটা পড়লে কমন। এখন তুমি বলো যে ভাইয়া তোমাকে এই ধরনের সাজেশন দিবে সে কি নিজে কোশ্চেন বানাচ্ছে? কিভাবে পাঁচটা বা দশটা সাজেশন দিলে দশটার মধ্যে তিনটা Passage তুমি কমন পাবে? হ্যাঁ পেতে পারো, একটা দুইটা পেতে পারো, কিন্তু তিনে তিন পাইতে গেলে অবশ্যই তোমাকে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো অন্তত পনেরো থেকে ষোলোটা Passage যেগুলো না পড়লেই না সেগুলো প্রস্তুতি নিতে হবে। আর যদি ভাইয়া পরীক্ষায় বাস থাকার ইচ্ছা থাকে তুমি যে কোনো সাজেশন ফলো করতে পারো, অথবা আমার এই সাজেশন ফলো করতে পারো যদি পরীক্ষায় তিনে তিনটাই মানে যে তিনটা Passage থাকবে এই তিনটাই কমন পাওয়ার ইচ্ছা থাকে তাহলে। তো চলো তোমাদেরকে আমি বলে দিই কোন Passage গুলো পড়বে। প্রথমে দেখো এখানে নেলসন ম্যান্ডেলা পড়তে হবে। দেখো আমি তোমাদের দুইটা বই দেখাইছিলাম, একটা হচ্ছে পঁচিশ ব্যাচের আর একটা হচ্ছে ছাব্বিশ ব্যাচের। তো যারা ছাব্বিশ ব্যাচের তাদের বইয়ে কিন্তু নেলসন ম্যান্ডেলা, কিন্তু যারা পঁচিশ ব্যাচ তাদের কিন্তু নেলসন ম্যান্ডেলা আছে। সো তোমরা নেলসন ম্যান্ডেলা।
আবার অতি আবেগী হয়ে কিন্তু তোমরা আবার বঙ্গবন্ধু পড়ে ফেলো না, ঠিক আছে? নেলসন ম্যান্ডেলা শুধু পড়বে। তো নেলসন ম্যান্ডেলা Passage সম্পর্কে তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নাই। টু ওমেন, এখানে টু ওমেনের মধ্যে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, কল্পনা চাওলা, এই দুইটাই পড়ে ফেলবে। I have a dream today, যেটা তুমি পড়তে পারবে মার্টিন লুথার কিং এর যেটা ড্রিম চ্যাপ্টারের মধ্যে সেটা। আরেকটা হচ্ছে what is a dream, এই দুইটাই পড়ে ফেলবে, অর্থাৎ ড্রিম চ্যাপ্টারের মধ্যে এই দুইটা পড়ে ফেলবে। আবার বলছি যারা ছাব্বিশ ব্যাচের আছে তোমাদের কিন্তু I have a dream এটা নাই, তোমাদের কিন্তু নতুন Passage অ্যাড করা হয়েছে। এরপরে তোমার the act of thinking deeply and calmly, অর্থাৎ তোমাদের লাইফ স্টাইলের মধ্যে যে ফিটনেস Passage সেটার মধ্যে এই গুরুত্বপূর্ণ অংশটুকু ভালো করে পড়ে নিতে হবে। Children must pass through several stages, অর্থাৎ অ্যাডোলসেন্সের মধ্যে the storm and stage of adolescence যেটা, সেই প্যাসেজটা ভালো করে পড়ে নিবে। প্রত্যেকটা প্যাসেজের শুরুর লাইনটা দেওয়া আছে, মোটামুটি তোমরা এই প্যাসেজগুলো জানো, গুরুত্বপূর্ণ Passage. সো ভালো করে আমি আবারও বলতেছি, ভিডিওটা টাইম লাইনে শেয়ার করে রাখো, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে কমন পাবে। আরো আছে, টোটাল ষোলোটা Passage দিব, সেই ষোলোটার মধ্যে তিনটা Passage কমন পাবে। দেখো তোমাদের পরীক্ষার বাকি আছে আর মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এই অল্প সময়ের মধ্যে তুমি যদি একটা গোছানো প্রস্তুতি নিতে চাও তাহলে আমাদের এফআরবি থ্রি পয়েন্ট ওয়ান কোর্সে ভর্তি হইতে পারো। এখানে তুমি চাইলে শুধুমাত্র ইংরেজিটা শেষ করতে পারো মাত্র চল্লিশ দিনে, Basic English থেকে শুরু করে একেবারে বিগত বছরের প্রশ্ন সলভ পর্যন্ত, প্রথম পত্র দ্বিতীয় পত্র ইংরেজি দুইশো মার্কের প্রস্তুতি নিতে পারবে নয়শো নব্বই টাকায়। অথবা তুমি চাইলে আমাদের English বাংলা আইসিটি তিনটাতে ভর্তি হইতে পারবে চোদ্দশো নব্বই টাকায়। অথবা বাংলাদেশের প্রথম এবং একমাত্র প্ল্যাটফর্ম চলো শিখি, যেখানে মানবিক বিভাগের তেরোটা সাবজেক্টের প্রথম পত্র দ্বিতীয় পত্র এ টু জেড পড়তে পারবে মাত্র চোদ্দশো নব্বই টাকায়। তুমি যদি মানবিক বিভাগের শিক্ষার্থী হও, তোমাকে বলবো চোখ বন্ধ করে আমাদের এই বান্ডেল কোর্সে ভর্তি হও। তোমার বাংলা ইংরেজি আইসিটি মানবিক বিভাগের চারটা সাবজেক্ট, তেরোটা সাবজেক্টের প্রথম পত্র দ্বিতীয় পত্র এ টু জেড প্রস্তুতি নিতে পারবে আমাদের সাথে এই বান্ডেল কোর্সে। তো যারা ভর্তি হইতে চাও প্রথম কমেন্ট চেক করো, প্রথম কমেন্টে কোর্সের বিস্তারিত দিচ্ছি, ডিসকাউন্টে আজকে ভর্তি হয়ে যাও। তো চলো ওখানে ভর্তি পদ্ধতি সবকিছু দেওয়া আছে প্রথম কমেন্টে, ওইটা দেখে নিও। আমরা পরের Passage গুলোতে যাই। দেখো অ্যাডোলসেন্সের মধ্যে আরো দুইটা গুরুত্বপূর্ণ passage, lesson two when a girl gets married, lesson four Shilpi, story of Shilpi, যেটা Shilpi was only fifteen years old, মানে প্যাসেজের শুরুর লাইন। সো এই দুটা পড়ে নিবে। এরপরে ইউথফুল অ্যাচিভার্স এর মধ্যে নিশাত মজুমদার আছে, কি আছে? নিশাত মজুমদার পড়ে নেবে। এরপরে ফ্যামিলি রিলেশনশিপের মধ্যে রিলেশনশিপ ইউনিটের মধ্যে ফ্যামিলি রিলেশনশিপ যেটা, অর্থাৎ ইউনিট সিক্স এর লেসন ওয়ান যেটা, সেটা তোমরা ভালো করে পড়ে নিবে। শুরুর লাইনটা থাকে কি, the famous Greek philosophers Aristotle. এরপরে হচ্ছে আমেরিগো, তোমরা জানো সবাই আমেরিগোর যে গল্পটা সেটা পড়ছো, স্ট্রেট চাইল্ড যেটা, সেটা পড়ে নিবে। এরপরে হচ্ছে ইকো ট্যুরিজম, ইকো ট্যুরিজমও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এই প্যাসেজগুলো পড়ে নিবে। আরো Passage আছে, টোটাল ষোলোটা Passage. তোমরা এরপরে যে প্যাসেজগুলো আছে, এরপর আছে এডুকেশন গিভস আস নলেজ, যেটা হচ্ছে why education, এরপর হচ্ছে এডুকেশন এইমস টু ব্রিং, যেটা তোমরা জানো সিভিক এঙ্গেজমেন্ট, তোমরা যেটা পড়ছো a mother in my valley, and last হচ্ছে কনজিউমারিজম না স্পেন্ডিং। তো তোমরা এই তোমাদের যে ষোলোটা তোমাদের যে আমি Passage দিলাম, এই ষোলোটা Passage সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের HSC পঁচিশ ব্যাচের ফাইনাল পরীক্ষার জন্য। প্রত্যেকটা বোর্ডের প্রত্যেকটা স্টুডেন্ট এই গুরুত্বপূর্ণ প্যাসেজগুলো ফলো করতে পারো ইনশাআল্লাহ। গত বছর যেমন আমার সাজেশন থেকে প্রায় অধিকাংশ বোর্ডে কমন আসছিল, রাজশাহী বোর্ড বাদে বাকি বোর্ডও ইনশাআল্লাহ এবার প্রত্যেকটা বোর্ডেও কমন পাবে। সো তোমাদের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্যাসেজগুলো দিয়ে দিছি। আবারও বলতেছি, তোমার হাতে সময় খুব অল্প। যদি তোমার প্রস্তুতি একেবারে হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে তো বলবো ঠিক আছে, একা একা শুধু রিভিশন দাও, সাজেশন গুলো ফলো করে। আর যদি তোমার প্রস্তুতি খারাপ হয়, দেখো প্রত্যেক বছর ইংরেজিতে লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, অবশ্যই অনেক কঠিন একটা সাবজেক্ট। যদি তোমার এই সাবজেক্টে প্রস্তুতি গোছানো না হয় তাহলে বলবো নয়শো নব্বই টাকায় শুধুমাত্র English সাবজেক্টে আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, অথবা তুমি চাইলে সবগুলো সাবজেক্টে ভর্তি হতে পারবে। আমাদের কোর্সের বিস্তারিত প্রথম কমেন্টে দিচ্ছি, দেখে নাও। আবারও বলতেছি, ভিডিওটা টাইম লাইনে শেয়ার করে রাখো, তাহলে পরবর্তীতে এই ইম্পর্টেন্ট সাজেশনগুলো খুঁজে পেতে আর কোনো সমস্যা হবে না। পরবর্তীতে কোন টপিকের সাজেশন চাও বা কি ধরনের ভিডিও চাও সেটাও কমেন্টে জানাও, পরবর্তীতে সেই টপিকের উপরে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।